আসছে T Sports present bachelors football. তো ভিউয়ার্স, সবাই প্রিয় এই ব্যাচেলর পয়েন্ট নাটকটি ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। কাজল আরফিন অমি একের পর এক ধামাকাদার পোস্টের মাধ্যমে সবাইকে জানাচ্ছেন ব্যাচেলার্স ফুটবল এর কথা। একের পর এক প্রচারণার মাধ্যমে সামনে আনছে নাটকটির এই স্পেশাল পর্বটি। ওয়ার্ল্ড কাপ 2022 সবার প্রিয় ফুটবল খেলা শুরু হতে যাচ্ছে, তাই T Sports present bachelors football নির্মাণ করা হয়েছে। এই পর্বটি ওয়ার্ল্ড কাপ 2022 শুরু হবার আগের সপ্তাহেই প্রচার করা হবে। ব্যাচেলর পয়েন্ট সবসময় নতুন কিছু নিয়েই কাজ করে থাকে। মূলত এই নাটকটি একটি বাস্তবমুখী নাটক। বাস্তব জীবনে বয়ে চলা জীবন কাহিনীর উপর নির্ভর করেই ব্যাচেলর পয়েন্টের পর্ব নির্মাণ করা হয়ে থাকে। এই পর্বটিতে আপনার প্রিয় ক্যারেক্টার কাবিলাকে দেখা যাবে ব্রাজিলের টিমে খেলতে এবং শুভকে দেখা যাবে আর্জেন্টিনার টিমে খেলতে। তো ভিউয়ার্স, সবার প্রিয় এই ব্যাচেলর পয়েন্ট নাটকটি ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে দিন। নিয়মিত আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।